রাবেয়া বসরী আরবের একজন বিখ্যাত মহিলা ছিলেন। তিনি বসরা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ইসমাইল এবং তার মাতার নাম ছিল মাইফুল। ইসমাইল এতই গরিব ছিলেন যে যেই রাতে রাবেয়া বসরী জন্মগ্রহণ করেন সেই রাতের আধার দূর করার জন্য প্রদীপ প্রজ্বালিত করার মতো তেলটুকুও তার ঘরে ছিল না। তাই মাইফুল তার স্বামী ইসমাইলকে লক্ষ্য করে বললেন, হে প্রিয় স্বামী, আপনি প্রতিবেশীর ঘর থেকে একটু তেল চেয়ে নিয়ে আসুন। কিন্তু ইসমাইল ছিল অনেক বড় মাপের একজন আল্লাহর ওলি। তিনি কোনো মানুষের কাছ থেকে সাহায্য গ্রহণ করবেন না, এই ব্যাপারে তিনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। তাই তিনি স্ত্রীর কথা মতো প্রতিবেশীর বাড়িতে গিয়েছিলেন ঠিকই, কিন্তু তার কাছ থেকে তেল না চেয়ে তিনি ফিরে আসলেন। অতঃপর তিনি ব্যথিত হৃদয়ে চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লেন। আল্লাহর কি অপার মহিমা! এই অবস্থায় তিনি স্বপ্নে দেখলেন যে পেয়ারা নবী রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট এসে তাকে লক্ষ্য করে বলছেন, হে ইসমাইল, তুমি মন খারাপ করো না। তোমার এই নবজাতক কন্যা বড় মাপের একজন আল্লাহর ওলি হবেন। তুমি কোনো চিন্তা করিও না। আল্লাহ পাক তোমার ধৈর্য ও বিশ্বাসে খুশি হয়ে তোমাকে এই কন্যা সন্তানটি দান করেছেন। শোনো, তুমি এক কাজ করিও, বসরা নগরীর শাসক ঈসা জাদানকে এই মর্মে একটি চিঠি লিখো। সে প্রতি রাতে নিদ্রায় যাওয়ার সময় একশত বার এবং প্রতি শুক্রবারে চারশত বার আমার ওপর দরুদ শরীফ পাঠ করে, কিন্তু গত শুক্রবার সে আমার ওপর দরুদ শরীফ পাঠ করতে ভুলে গিয়েছে। এর কাফফারা স্বরূপ সে যেন তোমাকে চারশো দিনার প্রদান করে, এটা আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করছি। এই কথা তুমি চিঠি লিখে তার নিকট চিঠি প্রেরণ করে দিও। এই কথাগুলো বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য হয়ে গেলেন। এমন স্বপ্ন দেখে সাথে সাথেই তার ঘুম ভেঙে গেল। তিনি আবেগে কান্নায় ভেঙে পড়লেন। এদিক থেকে স্ত্রী মাইফুল তখন ঘরে একাকী ছিলেন। তাকে সাহায্য করার মতো কেউই ছিল না, ঘরে বাতিও ছিল না। অন্ধকার গৃহে এক কোণে থেকে স্ত্রীর আর্তনাদ শোনা যাচ্ছিল। তিনি তার স্ত্রীকে খুবই ভালোবাসতেন, সেজন্য এই কঠিন বিপদের মুহূর্তে স্ত্রীকে কোনো সাহায্য করতে না পেরে সিজদায় পড়ে তিনি মোনাজাত করছিলেন আর বলছিলেন, হে আল্লাহ, তুমি আমার প্রতি রহম করো। তার দোয়ার ওসিলায় স্ত্রী মাইফুল একা একাই কন্যা সন্তান ভূমিষ্ঠ করলেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর অন্ধকার গৃহে স্ত্রী মাইফুল অনুমানের উপর ভর করে নিজের ঘরের যাবতীয় কাজ নিজ হাতে করতে লাগলেন। এই সকল অবস্থা দেখে ইসমাইলের মনে হচ্ছিল যেন সব কাজ মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এমনি এমনি সমাধান হয়ে যাচ্ছে। তাই তিনি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন।
মাইফুল ইতিপূর্বে তিনটি সন্তান প্রসব করেছিলেন আর আজ তার চতুর্থ কন্যা প্রসব করছেন। আর এই সন্তানটির নাম রাখা হলো রাবেয়া। রাবেয়া অর্থ চতুর্থা। আর এই কন্যাটি হলো সেই কন্যা যাকে আমরা রাবেয়া বসরী হিসাবে চিনে থাকি, যিনি ছিলেন একজন বিখ্যাত আল্লাহর ওলি ও নারী জাতির জন্য আদর্শের প্রতীক। স্ত্রী মাইফুল চতুর্থবারের মতো কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে কিছুটা মনক্ষুণ্ণ হয়েছিলেন। তার স্বামী ইসমাইল স্ত্রীর মনোভাব বুঝতে পেরে স্ত্রীকে লক্ষ্য করে বললেন, মাইফুল, তুমি কি চতুর্থা কন্যা জন্ম দেওয়ার কারণে দুঃখ প্রকাশ করছো? শোনো, কিছুক্ষণ আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নে দিদার দিয়েছেন। তিনি আমাকে লক্ষ্য করে বলেছেন, আমাদের এই কন্যা সন্তানটি একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হবে। অতএব আমরা উভয়েই অনেক ভাগ্যবান যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এমন একজন কন্যা সন্তান দান করেছেন। স্বামীর মুখে এমন কথা শুনে স্ত্রী মাইফুল অত্যন্ত আনন্দিত হলেন এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। আর এইভাবেই তাদের রাত্রি অতিবাহিত হলো। অতঃপর ইসমাইল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ অনুযায়ী বসরা আমির ঈসা জাদানের নিকট বার্তাবাহকের মাধ্যমে একটি চিঠি লিখে তাকে পাঠিয়ে দিলেন। বসরা আমির ঈসা সাদান তিনি খুবই ন্যায়পরায়ণ একজন শাসক ছিলেন। অটেল ধন সম্পদ ও ক্ষমতা হওয়া সত্ত্বেও তিনি আল্লাহ রব্বুল আলামিন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ ভুলে যাননি। তিনি প্রতি রাতে একশত বার এবং প্রতি শুক্রবারে চারশত বার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করতেন। এই আমল তিনি এতই গোপনে করতেন যে এই খবর কারো পক্ষে জানা সম্ভব ছিল না। যখন সে বার্তাবাহক রাবেয়া বসরীর পিতা পত্রটি বসরা আমিরের হাতে তুলে দিলেন, আমির চিঠিটির আদ্যোপান্ত পড়ে খুবই আশ্চর্য হলেন আর মনে মনে ভাবতে লাগলেন, সত্যিই তো আমি তো গত শুক্রবার কাজের ব্যস্ততায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর দৃষ্টিপাত করতে ভুলে গিয়েছিলাম, কিন্তু এই কথা তো আমি ছাড়া আর কেউই জানে না। তাহলে এই কথা তার নিকট কিভাবে পৌঁছালো? অবশ্যই চিঠির এই কথাগুলো বাস্তব, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমি শুধুমাত্র এই আমলের ব্যাপারে জানি, আর কেউই জানে না। যেহেতু সে নবীজির বরাত দিয়ে চিঠিটি লিখেছেন, তাহলে অবশ্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশ্যই তিনি স্বপ্নে দেখেছেন। এ সকল চিন্তা করতে করতে আমির অস্থির হয়ে গেলেন। এর পাশাপাশি তিনি এটাও ভাবতে লাগলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাকে স্মরণ করেছেন, এটাও তো কম কথা নয়, এটা তার পরম সৌভাগ্যের আমল। নবীজি তাকে স্বপ্নে স্মরণ করেছেন, এই চিন্তা করে তিনি গরিব দুঃখীদের মাঝে সাতশো দিনার দান করে দিলেন। অতঃপর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ মতো চারশো স্বর্ণ মুদ্রা রাবেয়া বসরীর পিতা ইসমাইলের নিকট প্রেরণ করে দিলেন। আর এইভাবে রাবেয়া বসরীর জন্মের মাধ্যমে ইসমাইলের পরিবারের ভাগ্যের চাকা খুলে গেল।
এবং তার সংসারের সচ্ছলতা ফিরে আসলো। অতঃপর রাবেয়া বসরী তার বাবা ও মায়ের আদরে দিন দিন বড় হতে লাগলেন। তার জন্মের পরে বেশ কয়েক বছর সংসারে অভাব অনটন খানিকটা দূর হলেও তিনি শৈশবে পা রাখার সাথে সাথেই তাদের সংসারের অভাব ও দুর্ভিক্ষ নেমে আসলো। তার পাশাপাশি হযরত রাবেয়া বসরী যখন বড় হওয়া শুরু করছেন, ঠিক তখনই নেমে আসলো তার জীবনে প্রথম আঘাত, আর তা হলো তার পিতা ইসমাইলের ইন্তিকাল করে পরকাল গমন করেন। পিতার শোক না ভুলতেই কিছুদিন পরে তার মাতা মাইফুল ইন্তিকাল করে জান্নাতবাসী হয়ে যান। এর ফলে হযরত রাবেয়া বসরী এবং তার তিন বোন সকলেই এতিম হয়ে যান, যার কারণে শৈশবে তাদের দেখাশোনা করার মতো কেউই বাকি থাকল না। আল্লাহর কি মহিমা! এই চরম বিপদের সময় বসরা নগরীতে তখন দেখা দিল বিরাট দুর্ভিক্ষ। মানুষ ক্ষুধা ও তৃষ্ণায় দিশেহারা হয়ে পড়ল। এমন এক কঠিন মুহূর্তে কোনো এক রাতে হযরত রাবেয়া বসরী তার বোনদের সাথে বাড়িতে অবস্থান করছিলেন। এমন সময় ছিল ক্ষুধা তৃষ্ণায় অস্থির, কিন্তু হঠাৎ করে তার চাইতে বড় বিপদ তাদের ওপর নেমে আসলো। আর তা হলো এই যে হঠাৎ একদল ডাকাত তাদের ওপর আক্রমণ করে বসল, অতঃপর তাদেরকে অপহরণ করে দাসীরূপে বন্দি বানিয়ে ফেলল। এরপর তাদেরকে দাসী হিসাবে বিক্রি করার জন্য বাজারে ওঠানো হলো। অতঃপর দাস বিক্রির হাট থেকে হযরত রাবেয়া বসরীকে একজন লোক ক্রয় করল এবং তাকে বাড়িতে নিয়ে চলল। যে লোকটি রাবেয়া বসরীকে ক্রয় করেছিলেন সে ছিল অনেক কঠোর ও মন্দ স্বভাবের একজন লোক। সে তাকে দিয়ে অনেক কঠিন কঠিন কাজ করাতো। কৃতদাসী হিসাবে হযরত রাবেয়া বসরী সীমাহীন অত্যাচার সহ্য করতে লাগলেন। শারীরিক পরিশ্রম ও দুঃখ যন্ত্রণার চাইতেও হযরত রাবেয়া বসরীর কাছে সবচাইতে যে জিনিসটা কষ্টকর ছিল তা হলো এই যে তিনি মন খুলে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে পারছিল না। ক্রমে ক্রমে হযরত রাবেয়া বসরীর মন বিষণ্ণ হয়ে পড়ছিল। এই কঠিন বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার আশায় তিনি অস্থির হয়ে উঠলেন। একদিন সুযোগ বুঝে তিনি মনিবের বাড়ি ছেড়ে পালাতে শুরু করলেন। তিনি জানতেন যদি মনিব তাকে ধরতে পারে তাহলে আর তার কোনো রক্ষা নেই। এই চিন্তা করে তিনি দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে হোঁচট খেয়ে পড়ে গেলেন এবং পায়ে প্রচণ্ড আঘাত পেলেন, যার কারণে তিনি আর সামনের দিকে এগোতে পারলেন না। অতএব সেখানে তিনি দু হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কান্নায় ভেঙে পড়লেন। তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করতে লাগলেন, হে দয়াময় আল্লাহ, আপনি আমার প্রতি কেন এত নারাজ? আমি কি অন্যায় করেছি তা আমি জানি না। যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিন। দীর্ঘ সময় ধরে এইভাবে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করার পর হঠাৎ অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো। কে যেন বলছে, হে রাবেয়া, তুমি অত্যন্ত দুঃখ করিও না, পরকালে আমি তোমাকে এমন উচ্চতম মর্যাদা দান করব যা দেখে সকল মানবজাতি ও ফেরেশতারা অবাক হয়ে যাবে। আর শুনে রাখো, তোমার ফরিয়াদ আমার কাছে পৌঁছেছে, অতএব তুমি যাও, তোমার মনিবের বাড়িতে পুনরায় কাজে মনোনীত বেশ করো, কেননা মনিবের অবাধ্য হওয়া বড় একটি গুনাহের কাজ। হযরত রাবেয়া বসরী যখন বুঝতে পারলেন আল্লাহ রব্বুল আলামিন তার সাথে রয়েছে, তখন তিনি আনন্দচিত্রে তার মনিবের বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন এবং মনিবের বাড়িতে পৌঁছে মনোযোগ সহকারে মনিবের কাজ করতে লাগলেন। কিন্তু তার অন্তর সর্বদা আল্লাহ তাআলার প্রেমে পাগল পারা ছিল। সারাদিন সীমাহীন পরিশ্রম করে মনিবের কাজ করতেন আর রাতের বেলায় মনিবের কাজ সম্পূর্ণ করে তিনি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে দাঁড়িয়ে যেতেন। ইতিহাসের কিতাবে লেখা আছে, হযরত রাবেয়া বসরী একটি বিরান ঘরে বসবাস করতেন আর সেখানে তিনি সারা রাত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করতেন ও নামাজ আদায় করতেন। তিনি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে এতই মগ্ন থাকতেন যে রাতের অন্ধকার দূর হয়ে সকালের আলো ফুটতে উঠত, তিনি তা টেরই পেতেন না। এক কথায় সারা রাত ইবাদত বান্দিগির মাধ্যমে আল্লাহ তাআলার প্রেমে সারা রাত উজাড় করে দিতেন। কোনো এক রাতের ঘটনা এইভাবে বর্ণিত হয়েছে। সকল মানুষ গভীর নিদ্রায় অচেতন। ঠিক এমনই মুহূর্তে রাবেয়া বসরীর মনিবের ঘুম ভেঙে গেল। অতএব তিনি দরজা খুলে বাহিরে এলো। সে শুনতে পেল একটি নারীর কণ্ঠে মৃদু গর্জন। কৌশলবশত সে একটু সামনে অগ্রসর হতে লক্ষ্য করল এই গর্জন হযরত রাবেয়া বসরীর ঘর থেকে আসছে। সে কিছুটা অবাক হয়ে গেল। কৌতূহল মেটাতে চুপি চুপি রাবেয়া বসরীর বিরান ঘরের নিকট এগিয়ে গেল। ঘরের ভেতরে উকি দেওয়ার পর ভিতরের দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। সে হতবাক হয়ে দেখলেন, সে আর নিজেকে বিশ্বাস করতে পারছিল না। সে দেখল গভীর ধ্যানে রাবেয়া বসরী মগ্ন রয়েছে। তিনি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে যাচ্ছেন। তার চারপাশে উজ্জ্বল নূরের ছটা ছড়িয়ে পড়ছে আর তারই মাঝে বসে রাবেয়া বসরী ইবাদতে মগ্ন রয়েছেন। এই দৃশ্য দেখে রাবেয়া বসরীর মনিবের হৃদয় কেঁপে উঠল। মনে মনে সে বলতে লাগলো, হায় আল্লাহ, আমি কি ভুল করেছি? আমি কাকে দাসী রূপে এতদিন রেখেছি? যার অন্তরে আল্লাহ তাআলার এত ভালোবাসা রয়েছে, সে তো সামান্য কোনো নারী নন, সে আল্লাহ তাআলার অতি প্রিয়জন। এইভাবে অনুশোচনার তীব্র দহনে তার অন্তর জ্বলতে লাগলো আর আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সে তওবা করতে লাগলো। মনে মনে প্রতিজ্ঞা করলো তিনি রাবেয়া বসরীকে অচিরেই আজাদ করে দিবেন। অতঃপর পরদিন সকালে হযরত রাবেয়া বসরী মনিব তাকে ডাকলেন। তাকে লক্ষ্য করে বললেন, হে রাবেয়া, আমি এতদিন তোমার উপর যে অত্যাচার করেছি সেজন্য তুমি আমাকে ক্ষমা করে দিও। আর শুনে রাখো, আমি তোমাকে আল্লাহ তাআলার জন্য আজাদ করে দিলাম। এখন থেকে তুমি মন খুলে তোমার প্রভুর ইবাদত করতে পারো। আর এইভাবে হযরত রাবেয়া বসরী শৃঙ্খল থেকে চিরমুক্ত লাভ করলেন।
আর এইভাবে হযরত রাবেয়া বসরী দাসত্বের শৃঙ্খল থেকে চিরমুক্তি লাভ করলেন। হযরত রাবেয়া বসরীর কাছে অনেকেই বিবাহের প্রস্তাব নিয়ে এসেছিল, কিন্তু তিনি সবগুলো প্রস্তাবকে প্রত্যাখ্যান করছিলেন, কারণ দুনিয়ার কোনো ভালোবাসা তার হৃদয়ে জায়গা করতে পারেননি। কোনো একদিনের ঘটনা, একদা হযরত হাসান বসরী রাহিমাহুল্লাহ রাবেয়া বসরীকে বিবাহের প্রস্তাব দিলেন। হাসান বসরীর বিবাহের প্রস্তাব শুনে রাবেয়া বসরী তাকে লক্ষ্য করে বললেন, আমি আপনাকে বিবাহ করতে রাজি আছি, তবে আমার শর্ত রয়েছে। তিনি বললেন, তোমার কি শর্ত? তখন রাবেয়া বসরী হাসান বসরীকে লক্ষ্য করে বললেন, যদি আপনি আমার চারটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি আছি। তার কথা শুনে হাসান বসরী রাহিমাহুল্লাহ বললেন, আপনি জিজ্ঞেস করুন, আপনার কি জানা রয়েছে। তখন রাবেয়া বসরী বলা শুরু করলেন, আচ্ছা বলুন তো, যখন আমি মৃত্যুবরণ করব তখন আমি মুসলমান হিসাবে মৃত্যুবরণ করব নাকি কাফের হিসাবে মৃত্যুবরণ করব? এমন প্রশ্ন শুনে হাসান বসরী রাহিমাহুল্লাহ বলল, এত গোপন বিষয় একমাত্র রব্বুল আলামিনই ভালো জানেন, এই ব্যাপারে কেউ বলতে পারবেন না। অতঃপর রাবেয়া বসরী অবাক প্রশ্ন করতে বললেন, যখন আমাকে কবরের মাটিতে শোয়ানো হবে এবং মুনকার ও নাকির নামক দুইজন ফেরেশতা আমার কবরে আসবে, তারা আমাকে প্রশ্ন করলে আমি কি তাদের সঠিক উত্তর দিতে পারবো? এই প্রশ্ন শুনে হাসান বসরী বলল, এটাও তো গুপ্ত বিষয়, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই এই ব্যাপারে ভালো জানেন, এর উত্তর একমাত্র আল্লাহ তাআলাই দিতে পারবেন। এরপর রাবেয়া বসরী আবার জিজ্ঞেস করলেন, হাসরের দিন যখন আল্লাহ তাআলা সবাইকে আমলনামা প্রদান করবেন তখন আমার আমলনামা ডান হাতে প্রদান করবেন নাকি বাম হাতে প্রদান করবেন? তার প্রশ্ন শুনে জবাবে হাসান বসরী বললেন, এই বিষয়টিও আমি নিশ্চিন্তভাবে আপনাকে বলতে পারছি না, কারণ এটাও একটি গুপ্ত বিষয় যা কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। অবশেষে চতুর্থবারের মতো রাবেয়া বসরী আবার জিজ্ঞেস করলেন, যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাসরের ময়দানে মানুষকে দুইভাবে বিভক্ত করবেন তখন আমাকে জান্নাতের ভাগে প্রদান করবেন নাকি জাহান্নামের ভাগে প্রেরণ করবেন? আপনি বলুন তো, আমি কি সেই দিন জান্নাতি হব নাকি জাহান্নামী হব? তার কথা শুনে হাসান বসরী বললেন, এই ব্যাপারটিও গুপ্ত বিষয়, আল্লাহ রব্বুল আলামিনই এই ব্যাপারে ভালো উত্তর দিতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত এর উত্তর কেউই দিতে পারবেন না। চারটি প্রশ্নের উত্তর না পেয়ে রাবেয়া বসরী হাসান বসরীকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর ওলি হাসান বসরী, আপনি একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন। আমি মুসলমান হিসেবে মৃত্যুবরণ করব নাকি কাফের অবস্থায় মৃত্যুবরণ করব, এই বিষয়টি যখন আমি নিশ্চিন্তভাবে জানি না, আমি কবরের মুনকার নাকিরের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবো কিনা, আমি কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবো নাকি সঠিকভাবে দিতে পারবো না, এই বিষয়টিও যখন আমি নিশ্চিন্তভাবে জানি না, পুনরুত্থান দিবসে এ আমলনামা আমার কোন হাতে প্রবেশ করবে, ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে, এই বিষয়টিও যখন আমি নিশ্চিন্তভাবে জানি না, পরকালে আমি জান্নাতি হব নাকি জাহান্নামী হব, এই বিষয়টিও যখন আমি নিশ্চিন্তভাবে জানি না, আখিরাতে এত অনিশ্চয়তার মধ্যে থেকে কিভাবে আমি দুনিয়াকে প্রাধান্য দিয়ে জীবন সঙ্গীর কথা ভাবতে পারি, আমি কিভাবে বিয়ে করতে পারি, বিয়েতে সম্মত হতে পারি? হযরত রাবেয়া বসরীর এই কথা শুনে হাসান বসরী একেবারে নির্বাক হয়ে গেলেন এবং তিনি তার কাছ থেকে নিরুপায় হয়ে বিদায় গ্রহণ করলেন। হযরত রাবেয়া বসরীর জীবনে আরেকটি উল্লেখযোগ্য ঘটনা রয়েছে। একদা হযরত রাবেয়া বসরী হজ পালন করার উদ্দেশ্যে পথে রওনা করলেন। কাবা শরীফে আদরে পৌঁছে তিনি ধ্যানমগ্ন হলেন যে কাবা শরীফ স্বয়ং তাকে স্বাগত জানানোর জন্য এগিয়ে আসছে। তখন রাবেয়া বসরী রহমাতুল্লি আলাই বললেন, এই ঘর দিয়ে আমি কি করব? আমি ঘরের মালিককে চাই। প্রভু বলেছেন, যে আমার দিকে আধা হাত এগিয়ে আসবে আমি তার দিকে এক হাত এগিয়ে যাই। অতএব আমি যেহেতু আল্লাহ তাআলার নিকট হতে যাচ্ছি, এই ঘর নয় বরং ঘরের মালিক যেন আমার নিকট এগিয়ে আসুক। সুবহানাল্লাহ। হযরত রাবেয়া বসরীর জীবনে আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে এই, রাবেয়া বসরী প্রায় সময়ই বলতেন, আল্লাহ তাআলার মহব্বতকে উপেক্ষা করে জাহান্নামের ভয়ে এবং জান্নাতের আশায় ইবাদত করে আমার মনে চায় সে জান্নাত ও জাহান্নামকে আমি ভেঙে চুরমার করে দেই। প্রিয় দর্শক, রাবেয়া বসরী মুসলিম জাহানের নারীর জন্য একটি আদর্শের প্রতীক। তার হৃদয়ে আল্লাহ তাআলা ও তার রাসূলের ভালোবাসা অগাধ ছিল। এজন্যই তিনি যুগ যুগ ধরে মুসলিম উম্মার নিকট স্মরণীয় এবং বরণীয় রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রাবেয়া বসরীর জীবন থেকে শিক্ষা গ্রহণ করার কৌশল দান করুন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।